নিরামিষের দিনে কি রান্না করবেন চিন্তা করছেন? বানিয়ে নিন ভেন্ডি আলুর নিরামিষ এই তরকারিটা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনা রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে নিরামিষ ভেন্ডি আলুর তরকারি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই নিরামিষ ভেন্ডি আলুর তরকারি বানিয়ে নিচ্ছি। নিরামিষ ভেন্ডি আলুর তরকারি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে কিছুটা ভেন্ডিকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। দেখুন, দেখে হয়তো আপনারা বুঝতেই পারবেন। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু, নিয়ে আলুটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, এরকম ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দু থেকে আড়াই ইঞ্চি দিয়ে দিচ্ছি আদা, আর তিনটে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এর একটা পেস্ট বানিয়ে আমি ফিরে আসছি। টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার বানানো হয়ে গেল। এটা সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। একটা মশলার পেস্ট বানিয়ে নেব, সেই জন্য একটা বাটি নিয়ে নিলাম। এতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের হিসাব মতন দেবেন। আমি তিনটে কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি টমেটোর পেস্টের সাথে, সেই হিসাব করে আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ। সমস্ত মশলাকে একবার মিশিয়ে সামান্য জল দিয়ে একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। আমি এখানে চার টেবিল চামচ দিয়ে দেবো সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে বলে আলুটা আমি আগেই দিয়ে দিলাম। আলুকে ভালো মতন তেলের সাথে নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদ দিয়ে আলুকে আমি দু থেকে আড়াই মিনিট একটু ভেজে নেব। মিনিট দুয়েক নেড়ে চেড়ে আমি আলুকে ভেজে নিয়েছি। আলুর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডি। ভেন্ডি দিয়ে আরও মিনিট দুয়েক ভেজে নেব।
ভেন্ডি দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও মিনিট দুয়েক আমি আলু আর ভেন্ডিকে ভেজে নেব। মিনিট দুয়েক নেড়ে চেড়ে আমি আলু আর ভেন্ডিকে ভেজে নিলাম। দেখুন, এর থেকে কিন্তু বেশি ভাজার আর কোনো দরকার নেই। এখন ভেজে নেওয়া আলু আর ভেন্ডিকে তেল ঝরিয়ে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া আলু আর ভেন্ডি তুলে নিয়ে ওই ফ্রাই প্যানে আরও দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেল দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ সাদা জিরে। দিয়ে ফোড়নকে আমি দশ থেকে পনেরো সেকেন্ড একটু ভালো মতন নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো, কাঁচা লঙ্কার আদার পেস্ট। দিয়ে খুব ভালো মতন মিশিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটো আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েক আমি টমেটো আদার পেস্টকে কষিয়ে নিয়েছি, টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়েছি সেই পেস্টটা। দিয়ে একবার খুব ভালো মতন মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আমি মশলাকে কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু আমি কোনো মিষ্টির জন্য দিচ্ছি না, জাস্ট রান্নাটা ব্যালেন্স করার জন্যে। আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম নুন। নুনটা একটু হিসাব করে দিতে হবে, আমি আলু আর ভেন্ডি ভাজার সময়ও কিন্তু নুন ব্যবহার করেছিলাম, সেই হিসাব করেই নুনটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো মতন মশলাকে কষিয়ে নেব। একটু সময় নিয়ে খুব ভালো মতন আমি মশলাকে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ভেন্ডি। আর যেই প্লেটে আমি আলু আর ভেন্ডি ভেজে রেখেছিলাম ওই প্লেটে কিছুটা তেলও লেগেছিলো, সেই তেলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো মতন আলু আর ভেন্ডিকে মশলার সাথে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে খুব ভালো মতন কিন্তু আলু আর ভেন্ডিকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি তিন থেকে চার মিনিট রান্না করে নেব। এতে করে আলু আর ভেন্ডিটা একটু সেদ্ধও হয়ে যাবে। কভার দিয়ে মিনিট তিনেক আমি আলু আর ভেন্ডিকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
কভার তুলে এখন আমি আরও কিছুক্ষণ আলু আর ভেন্ডিকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। দেখুন কষানোটা কতটা সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এখন আমি দিয়ে দেব মেজারমেন্ট কাপের এক কাপ উষ্ণ গরম জল। খুব বেশি জল দেওয়ার কিন্তু দরকার পড়বে না, এই রান্নাটা কিন্তু একটু সেমি গ্রেভি হবে। জলের সাথে খুব ভালো মতন আমি আলু ভেন্ডি মশলাকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখন একটা কভার দিয়ে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। কভার দিয়ে আরও মিনিট সাতেক আমি রান্না করে নিয়েছি। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি নিরামিষ ভেন্ডি আলুর তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কভার তুলে আরও দেড় থেকে দুই মিনিট আমি রান্না করে নিলাম। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে আমি তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ আলু ভেন্ডির তরকারি। আমিষের অনেক রেসিপি তো আছে, তবে যে কোনো নিরামিষের দিনে অবশ্যই একবার ভেন্ডি আলুর এই তরকারিটা বানিয়ে নিন। এটা ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত লাগে খেতে। এরকমই নতুনত্ব নিরামিষ রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলেই দেখবেন যে অনেক রকম নিরামিষ রেসিপি আমি আপলোড করে থাকি, সেগুলো আপনারা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।